আমরা বিষ্ণুপুরিয়া নামে পরিচিত। তাই
নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। কিরণ রাজ নামের এই ব্যক্তিটি যে বক্তব্যটি রাখলেন সেটা হচ্ছে একটা সংক্ষিপ্ত বক্তব্য। উনি বলছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী নয়, বিষ্ণুপ্রিয়া বলে সেন্সাসে করতে হবে বলে এরকম একটা বক্তব্য রেখে সেটা সমস্যার জর্জরিত বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে আরেক আগুন সৃষ্টি করলেন। তো সে নিয়ে সেই বক্তব্যটি বিস্তারিত রয়েছে পরবর্তীতে। আমার বিশ্লেষণের পর ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, সেগুলো দেওয়ার পর এই কিরণ রাজের এই বক্তব্যটি আপনারা সবাই শুনতে পারবেন, পরবর্তীতে দেওয়া হবে। সবাই জানেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী একটা সরকারি স্বীকৃত ভাষা এবং পাঠ্যপুস্তক প্রণয়ন হয়েছে, এলপি স্কুলে পড়াশোনা চলছে এবং ওবিসি সার্টিফিকেট সহ বিভিন্ন। এছাড়া ভারতবর্ষের তথা বিশ্বের সবাই জানেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী একটা সম্প্রদায়। সেক্ষেত্রে এই যে কিরণ রাজ নামের এই ব্যক্তিটি যে বক্তব্যটি রেখেছেন যে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা মণিপুরী নন, এরা বিষ্ণুপ্রিয়া, এ নিয়ে বিভিন্ন যুক্তি তর্ক যুক্তি উনি দেখিয়েছেন এবং সেই বক্তব্যটি তার যে বক্তব্য দিয়েছেন সেটা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। সেই পত্রপত্রিকায় প্রকাশিত মতে কিরণ রাজ সেই পত্রিকায় সে সংবাদে সাংবাদিকদের বলেছেন যে রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের কাছে যে বিষ্ণুপ্রিয়া নামাকরণ নিয়ে এরকম প্রস্তাব পাঠিয়েছে, খুদ রাজ্যের মুখ্যমন্ত্রীও নাকি এরকম একটা উনি পজিটিভ উনি সুপারিশ করেছেন কেন্দ্রের কাছে। একটা এ নিয়ে একটা আজব কথার মতো হচ্ছে, এ নিয়ে একটা বিভ্রান্তি ছড়িয়েছে এবং বিভিন্ন বরাক অর্থাৎ আসামের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী এই নামাকরণ নিয়ে একটা বিভ্রান্তি ছড়িয়েছে। বিভ্রান্ত ছড়ানোর ফলে সরকারের সরকারের কার্য সরকারের ক্ষেত্রে, কেন্দ্র এবং রাজ্য সরকারের ক্ষেত্রে যেসব প্রক্রিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ উন্নয়ন নিয়ে চলছে সেগুলোতে অনেক বাধা সৃষ্টি হবে বলে বিজ্ঞমহল মনে করছেন। তাই সেরকম বাধা সৃষ্টি হওয়ার আগেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিভিন্ন সংগঠন রয়েছে, মহাসভা, সাহিত্য সভা তথা অনেক অনেক সংগঠন রয়েছে। ওই সংগঠনের নেতারা সম্মিলিত হয়ে মিলে ওনারা এই যে কিরণ রাজ যে বক্তব্যটি রেখেছেন যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী এরা <clears throat> মণিপুরী নন, এরা বিষ্ণুপ্রিয়া বলে বিভিন্ন কিছু তথ্য যে তুলে ধরেছেন, সেগুলোর সেগুলোর উপর এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সাংগঠনিক নেতারা অতি শীঘ্রই সেই বক্তব্যের কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে কিনা, বা কোনো আদৌ এটা আজব গল্প না মিথ্যা মিথ্যা বলছেন না কিনা, না চক্রান্তমূলক কোনো কিছু হচ্ছে, সেগুলো বিচার করে এই সমাজের বিভিন্ন সংগঠন রয়েছে নেতারা মিলিত হয়ে এর বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া দেওয়া উচিত বলে বিজ্ঞমহল মনে করছেন। অন্যথায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট বাধা সৃষ্টি হবে। তার দেওয়ার যে বক্তব্যটি বা পত্রপত্রিকায় যে সংবাদটি পরিবেশন হয়েছে সেটি সমাজের সামগ্রিক বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে অনেক বাধার সৃষ্টি হবে বলে তথ্য বিজ্ঞ মহল মনে করছেন। তাই ওনারা অনুরোধ করেছেন যে যাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যেগুলো সংগঠন রয়েছে, ওনারা এই বক্তব্যটি শুনে এবং এর বিরুদ্ধে কি করণীয় শীঘ্রই করা উচিত বলে ওনারা মনে করছেন। তাই এখন কিরণ রাজের যে বক্তব্যটি ছিল আপনারা শুনুন।
সেন্সাসে আমাদের পিতৃপুরুষে যে নাম দিয়ে গেছে, রেখে গেছে, বিশেষ করে Linguistic Survey of India, ভারতের ভাষা লিস্ট তথা পুরনো ধর্মগ্রন্থ গৌড়ীয় বৈষ্ণবের প্রেম বিলাসে যে আমাদের ভাষাগত নামাকরণ আছে, বিষ্ণুপুরের মানুষ বলে আমরা বিষ্ণুপুরিয়া নামে পরিচিত। তাই আমার আবেদন যে আগামী সেন্সাসে আমাদের এই নামাকরণ দিয়ে আমরা সেন্সাস রিটার্ন হতে চাই। এটাই আমি সবার কাছে আমার আহ্বান রইল। এই নিয়ে ভুল বোঝাবুঝি যাতে না হোক, বিশেষ করে এখন আমাদের গভর্নমেন্ট এই নামাকরণের প্রতি দৃষ্টি আকর্ষণ হয়েছে, স্টেট গভর্নমেন্টও সেন্ট্রালের কাছে পাঠিয়েছে। কারণ কি, আগে আপনারা সঠিক Linguistic Survey of India বা এই সমস্ত নাম করে আসুন, তারপর আমরা দেখব, এই বলে আমাদের অনারেবল সিএম বলেছেন। তাই আগামী দিনে যে সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আহ্বান, যাতে আমাদের পূর্বপুরুষ যে নাম দিয়ে গেছে বিষ্ণুপুরের মানুষ বিষ্ণুপুরিয়া বলে আমাদের পরিচয় দেওয়াটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আহ্বান রইল। ধন্যবাদ।